বিশ্বকর্মা পুজোর আগে ভিন জেলা থেকে মালা বিক্রেতাদের ভিড়। বিশ্বকর্মা পুজোর আগে প্রতি বছরই বর্ধমান শহরের রাস্তাঘাট, কার্জন গেট চত্বর কিংবা অলিগলিতে রঙিন প্লাস্টিকের মালা বিক্রেতাদের ভিড় চোখে পড়ে। এবছরও তার অন্যথা হয়নি। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন বিক্রেতা এসে ভিড় জমিয়েছেন বর্ধমানে। কেউ বসেছেন শহরের প্রাণকেন্দ্রে, কেউ বা ঘুরে বেড়াচ্ছেন গলিপথে, হাতে ঝোলানো নানা রঙের মালা। কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনায় এবার ভাটা পড়েছে তাদের ব্যবসায়। সমীর সর্দার, গোবিন্দ মণ্ডল, রামকৃষ্ণ ঘোষদের মতো বিক্রেতারা জানালেন, কলকাতার বড়বাজার থেকে কাঁচা মাল কিনে এনে কর্মীদের দিয়ে মালা তৈরি করেন তারা। সেই মালা বিক্রির টাকাতেই মেটে দুর্গাপুজোর খরচ থেকে শুরু করে সারা বছরের হাত খরচ। তাদের আক্ষেপ, বৃষ্টির কারণে বিক্রি একদম হয়নি। যদি মালা বিক্রি না হয় রং নষ্ট হয়ে যাবে, পরে আর বেচা সম্ভব নয়। ফলে এখন ভরসা শেষ মুহূর্তের বাজারে। মঙ্গলবার রাত পর্যন্ত কতটা বিক্রি হবে সেটাই নির্ধারণ করবে এবছরের দুর্গাপুজো, কতটা আনন্দময় কাটবে তাদের পরিবারের জন্য।
এটা আপনার এই আহ, ফুলের প্লাস্টিক যে ফুল ডিজাইনের যে ফুলগুলো আছে না, এই যে প্লাস্টিক। হ্যাঁ, বিশ্বকর্মা উপলক্ষে এখানে আসা হয়,
প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছরই আসা হয়।
কোথা থেকে আসে তাহলে?
আমরা এই বনগাঁ লাইনের স্বরূপনগর থানা থেকে আসি, কারণ ওই জেলাটায় বিক্রি কম হয়, এই দিকটা এই মালাগুলো অনেকে পছন্দ করে, এই জন্য এই যেখানে আসা হয়।
প্রত্যেক বছর কি এরকম বিভিন্ন ভিন জেলায় যাওয়া হয়?
হ্যাঁ,
কতদিন এসেছে?
এখানে এসেছি তিন দিন হয়েছে।
একই
এগুলোই তো মালা,
আপনার বিক্রি করা হতে কেমন?
বিশ্বকর্মা পুজো বলে বিক্রি এই ব- বর্ষার ওয়েদারে বলে খারাপ বাজার, লোকসানের দিকে বইছে এখন।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
চেন মালা বলে বিশ্বকর্মা পুজোয় গাড়ি টাড়ি দিয়ে সাজানো হয়। গোলমালা আছে, ঠাকুরের গরুমালা আছে, এইগুলো গোলমালা আছে।
এটা কি বিশ্বকর্মা পুজো উপলক্ষে আসা হয়েছে?
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আসা হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে?
এবছর খুব ভালো না, মোটামুটি যাই কোনো রকম চলছে ব্যবসা, খুব আহামরি ভালো যাবে না ব্যবসা এবছর।
কেন?
এবছর বৃষ্টির জন্যে মার হয়ে গেছে মার্কেট।